কি ইনিংস রে বাবা, দেখে বোঝার উপায় ছিল না লাইভ দেখছি নাকি হাইলাইটস। রজত পাতিদার আউট হলে আরসিবির তখন স্কোরবোর্ডের সংগ্রহ 159 রান, বাকি আছে 2 ওভার। তখন হয়তো সবাই ভেবেছিল 2 ওভারে আর কতই বা রান হবে, তবে রোমারিও শেফার্ড তাণ্ডবে নির্ধারিত ওভার শেষে আরসিবির সংগ্রহ 213 রান। রীতিমতো সুনামি দেখালেন শেফার্ড। মাত্র 14 বল থেকে তুলে নিলেন আইপিএল ইতিহাসের দ্বিতীয় দ্রুততম হাফ সেঞ্চুরি। 378 স্ট্রাইক রেটে 4 4 আর 6 ছক্কায় এই বিধ্বংসী ইনিংসটি খেলেন শেফার্ড, যেখানে চেন্নাই পেসার খলিলের এক ওভারে নিয়েছেন 33 রান। ফলে 3 ওভার হাত ঘুরিয়ে খলিল দিয়েছেন 65 রান। 2024 আইপিএলে দিল্লির বিপক্ষে নাটরাজের ওভারে এই একই কাজটি করেছিলেন শেফার্ড। মজার ব্যাপার হলো সেই ম্যাচেও তার পার্টনার হিসেবে ছিল টিম ডেভিড। 2025 আইপিএলে টিম ডেভিডকে নিয়ে সেই একই কাজ করে দেখালেন শেফার্ড। তাই তো ইনিংস শেষে মন খারাপ ধোনি সমর্থকদের, সেই সাথে ধোনিরও। তখন বলার পাথিরানাকে কিছু একটা বলছিলেন ধোনি, হয়তো বলছিলেন কি বোলিং করস তোরা, যে একজন বলারও হাফ সেঞ্চুরি মারে।